ভিডিওতে দেখা যাচ্ছে একজন বিশেষ সাক্ষাৎকার নিচ্ছেন সজীব ওয়াজেদ জয়ের। ইন্ডিয়ান এক সাক্ষাৎকারে তিনি বেশ ঠান্ডা মেজাজে কিছু কথা বলে যান, যেটা এই ক্লিপে দেওয়া আছে।
আমরা যাকে পেয়েছি তিনি শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
প্রথমত তিনি বলেন বাংলাদেশের মানুষের ভালো চেয়েছিলেন শেখ হাসিনা। তিনি উপস্থাপক প্রশ্ন করেছিলেন যে মা কি তাহলে খুব টেন্সড দেশ ছেড়েছেন? উত্তরটি হয়তো বা ভালো করে দিতে পারেননি বা দেয়নি। এরপরে কিছু প্রশ্ন আসে যে মৌলবাদের কারণে কি দেশ এরকম নৃশংসতায় ভুগছে? তিনি বললেন হ্যাঁ, তারা আমার মাকে মারতে চেয়েছে, তাই গণবিবৃতি দেওয়ার আগেই, কোনো কিছু বলার আগেই তাকে আমরা বলেছি মা তুমি চলে আসো।
হয়েছিল, মা বাবা জয় নাম দিয়েছিলেন। ৭১ সালে আপনার জন্ম, এবং ৭১ সালে যখন আপনার জন্ম হয়, তারপর ৭৫ সালে ওয়েস্ট জার্মানিতে যখন ছিলেন তখন শোনেন দাদু মুজিবুর রহমানকে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে।
এবং এছাড়াও তাকে আরও কিছু প্রশ্ন করা হয় যে এই যে প্রবলেমগুলো হচ্ছে, হিন্দুত্ববাদের সমস্যা, বিভিন্ন রকমের নানান ধর্মের মানুষ হত্যা করা হচ্ছে, এটার পেছনে কি কোনো ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স যুক্ত আছে কিনা?
ঠিক কি অভিজ্ঞতা সেই সোনার বাংলাদেশ থেকে আপনার মার চলে আসা এবং আপনার আমেরিকাতে থাকা।
তিনি উত্তরে বলেন হ্যাঁ, পাকিস্তান, ইউনাইটেড স্টেটস থাকতে পারে।
আপনার মায়ের সাথে কথা হয়েছে সজীব ভাই?
তারপর উপস্থাপক তাকে আবারও প্রশ্ন করেন যে এছাড়া কি মনে হচ্ছে চায়না কি এর মধ্যে সম্পৃক্ত কিনা?
জি, আমার মার সাথে আপনাকে অনেক ধন্যবাদ। আমার মার সাথে কথা হয়েছে গতকালকে।
তিনি বারংবার বলেন না, চায়না অন্তত সম্পৃক্ত না। এই নিয়ে একটা ভিডিওর ক্লিপ কিছুটা দেখে আসি।
কেমন আছেন আপনার মা? স্ট্রেসে আছেন।
এই দেশের জন্য আমার নানা, আমার পুরা পরিবার জান দিয়েছে, আর তিনি এত কষ্ট করেছেন, গণতন্ত্র ফিরে এনেছেন, দেশকে উন্নয়ন করেছেন, জেল খেটেছেন। তারপরে যে ওনার সাথে এইভাবে অপমান করা হলো, এবং স্পেশালি এখন আমার নানার বাসাকে যেখানে আমার পুরো ফ্যামিলিকে হত্যা করা হয়েছে, সেইটা মিউজিয়াম বানানো হলো, আর তারা সেই মিউজিয়াম।
৩২ নম্বর ধানমন্ডি। সজীব ভাই, একটু যদি জুমের যে অডিওটা আছে এটা যদি আনমিউট করেন, গোটা পৃথিবী আপনাকে শুনছে এই মুহূর্তে বাংলায় আর বাংলায়, একটু যদি আনমিউট করেন।
ও আচ্ছা।
৩২ নম্বর ধানমন্ডির কথা বলছিলেন।
তো সাউন্ড যাবে।
৩২ নম্বর ধানমন্ডির স্মৃতি আমাদের সবার আছে।
জি,
শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি পুরোটা জ্বালিয়ে দিয়েছে, পুরোটা জ্বালিয়ে দিয়েছে।
পুরোটা জ্বালিয়ে দিয়েছে। তারা আমাদের সকল নেতা কর্মীদের উপর হামলা করছে, তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। আমাদের বেশিরভাগ মন্ত্রীদের বাসা তো জ্বালিয়ে ফেলেছে, অনেক এমপিদের বাসা জ্বালিয়ে ফেলেছে, কয়েকজন এমপিকে হত্যা করা হয়েছে। ক্রিকেটার মাশরাফির বাসায় লুট করে জ্বালিয়ে দেওয়া হয়েছে। হিন্দুদের উপর তো নির্যাতন শুরু হয়ে গেছে, মন্দির পোড়ানো হচ্ছে, সারা দেশে এখন লুটপাট চলছে, আইন শৃঙ্খলা বলে কিছুই নেই।
মানে আপনি কনফার্ম করছেন যে হিন্দুদের মন্দির পোড়ানো হচ্ছে বাংলাদেশে। এই বাংলাদেশ কি শেখ হাসিনার বাংলাদেশ? এই বাংলাদেশ কি শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ? সজীব ভাই জবাব চাইছে বাংলা।
না, এটা তো না। এই আজকে এটা হচ্ছে কারণ আওয়ামী লীগ আর ক্ষমতায় নেই। আওয়ামী লীগ যতদিন, শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মাইনরিটিস, বাংলাদেশের হিন্দু, তারা নিশ্চিত ছিল।
আপনারা কি এই মুহূর্তে
যেই দিন শেখ হাসিনা চলে গেছেন, হ্যাঁ, এখন আক্রমণ শুরু হয়ে গেছে।
সজীব ভাই, আপনারা কি এই মুহূর্তে,
কারণ বিএনপি জামাত এই তারা হচ্ছে বাংলাদেশ থেকে হিন্দুদেরকে শেষ করে দিতে চায়।
হ্যাঁ, মানে আপনি আশঙ্কা করছেন যে হিন্দু শূন্য হয়ে যেতে পারে বাংলাদেশ? 8% হিন্দু পপুলেশন পড়ে রয়েছে, শূন্য হয়ে যেতে পারে, এটা আপনি বলছেন ওয়ার্ল্ড টেলিভিশনে?
হ্যাঁ, যদি বিএনপি জামাত ফের ক্ষমতায় আসে সেটা তো হবেই। তারা তো যখন গতবার ক্ষমতায় ছিল তারা চেষ্টা করেছিল,
শেখ হাসিনা এই মুহূর্তে কোন দেশে যাবেন? ভারতে আছেন, কিন্তু কোন দেশে আপনার মা আলটিমেটলি যাবেন, থাকবেন?
সেটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই। বর্তমান তিনি দিল্লিতে আছেন, আমার বোন দিল্লিতে থাকেন, তো তিনি ওখানে থাকবেন কিছুদিন। কোথায় আলটিমেটলি থাকবেন সেটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই।
আপনার বাংলাদেশে আর ফিরবেন না? আপনাদের ধানমন্ডির বাড়ি, ঢাকার বাড়ি,
এখন বাংলাদেশে আমরা কিভাবে ফিরবো? আমাদের বাড়ি তো পুড়িয়ে ফেলেছে, আমাদের বাড়ি পুড়িয়ে ফেলেছে, আমাদের সকলের বাড়ি পুড়িয়ে ফেলেছে। তারা তো আমাদেরকে জানে মারার চেষ্টা করছে। বাংলার মানুষ যদি এটা চেয়ে থাকে এখন আমরা কি করব?
অভিমান, মানে বাসায় না ফিরতে পারার অভিমান।
আমরাও খুবই হতাশ যে
সজীব ভাই, শেখ হাসিনা এক রাতের নোটিশে তাকেও এরমভাবে বাংলাদেশ থেকে চলে আসতে হলো। এতটা এতটা ভয়ঙ্কর মৌলবাদীদের আক্রমণ বাংলা জুড়ে।
হ্যাঁ, এখন কি করব? তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ছাত্রদের উপর গুলি করা হবে না। এখন তারা যেভাবে আক্রমণ করতে আসলো, তখন দেখা গেল যে ওনার পদত্যাগ করার ইচ্ছা ছিল, তিনি প্ল্যান করে ফেলেছিলেন পদত্যাগ করার একদিন আগেই। তবে ওনার প্ল্যান ছিল যে ভাষণ দিয়ে পদত্যাগ করে একটি কনস্টিটিউশনাল ভাবে যাতে একটা শৃঙ্খল ট্রান্সফার অফ পাওয়ার হয়, সেটা ছিল ওনার প্ল্যান। তবে তারা যখন গণভবনের দিকে আগানো শুরু করে বা ঘোষণা দেয় যে গণভবন আক্রমণ করবে, তখন আমরা সবাই, মা কিন্তু বাংলাদেশ ছাড়তে চাননি, আমরা পরিবারে আমরা তাকে দাবি করেছি যে না, তোমার বাংলাদেশ থেকে বেরিয়ে যেতেই হবে, কারণ এরা তোমাকে হত্যা করবে।
মানে আপনার নানার মতন শেখ মুজিবুর রহমান দাদুর মতন আপনার মাকেও হত্যা করা হতে পারে, এটা আশঙ্কা করেই শেখ হাসিনাকে আপনারা নিয়ে চলে যেতে বলেন।
জি, আমরা ওনাকে কনভিন্স করি, ওনাকে আমরা বুঝাই, তিনি কিন্তু যেতে চাননি।
45 মিনিট নাকি সময় দেওয়া হয়েছিল। কারা আসলে বিশ্বাসঘাতকতা করলো আপনার মায়ের সাথে?
এটা বিশ্বাসঘাতক আসলে করেন, এই সিচুয়েশনটা উস্কানো হয়েছে এই ছাত্রদের ওই যে এটা ঘটনাটি, কোটা আন্দোলন যখন আমরা প্রথমে ঘোষণা দিলাম যে না, আমরা দাবি মেনে নিচ্ছি, কোটা আমরা কমিয়ে ফেলবো, ওই আদালতের রায় সরকার অ্যাপিল করছে সুপ্রিম কোর্টে। তো সেদিন রাত্রে 15ই জুলাই রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি গ্রুপ মার্চ করে তারা ইয়া দেওয়া শুরু করলো যে আমরা রাজাকার, আমরা রাজাকার। এটা কারা করেছে ঠিক কেউ জানে না। ঠিক সেটা করেই কিন্তু এটা এই ঘটনাটাকে উস্কানো হয়েছিল।
আপনারা কি সন্দেহ করছেন আমেরিকান, আমি সোজাসুজি জিজ্ঞেস করছি, আমেরিকান ডিপ স্টেট বা পাকিস্তান বা চায়না কোনো বিদেশি শক্তির হাত থাকতে পারে বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, আমার অবশ্যই মনে হয় আছে, তবে চায়না এর সাথে জড়িত না। চায়না কোনোদিন আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্সে হাত দেয়নি, শুধুমাত্র পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে।
চায়না কেন শেখ হাসিনার এত বিরুদ্ধে চলে গেল? চায়না এমন একটা ষড়যন্ত্র করলো যে গোটা দেশের থেকে আপনাদের ক্ষমতা হাত থেকে বেরিয়ে গেল, কেন? কারণটা কি আপনার কি মনে হয়?
না, চায়না এই ষড়যন্ত্র করে নাই, চায়না এর সাথে জড়িত না, সেটা আমি নিশ্চিত।
আমেরিকা যুক্ত?
বলতে পারি না, হতে পারে।
আমাকে একটা কথা বলুন জয় ভাই, সজীব ভাই, এই যে আপনাদের চলে যাওয়াটা এবং তার পাশাপাশি জামাত এবং বিএনপির যেভাবে হিংস্র নখ দাঁত বেরিয়ে পড়ছে, বাংলাদেশের উন্নতির জন্য এটা কতটা ভয়ঙ্কর? আমরা দেখছিলাম চোখের সামনে ভারতীয় হয়ে বাংলাদেশ জিডিপিতে এগোচ্ছে, বাংলাদেশ উন্নয়ন করছে, বাংলাদেশে চাকরি আসছে, ট্রেন লাইন হচ্ছে। ভারতের বন্ধুত্ব আসলে কি বাংলাদেশের জন্য ভালো না খারাপ?
না, ভারতের বন্ধুত্ব তো অবশ্যই ভালো, তবে উন্নয়ন হচ্ছিল শুধুমাত্র শেখ হাসিনার জন্য, ওনার পরিশ্রমের জন্য, ওনার সরকারের জন্য। এটা বাংলাদেশের ৭৫-এর পর থেকে একটি মাত্র সময় ১৫ বছর, যেটাকে কিন্তু বাংলার মানুষ মনে রাখবে as the golden period of Bangladesh. তবে সেই উন্নয়ন কিন্তু এখন থেমে গেল। এখন আজকে দেখছেন যে এটা তো মানে কি বলবো, এনার্কি চলছে।